আপনি কি জানেন আসলে আপনার কাছে সব কিছুই সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু শুধু সম্ভব হওয়ার যথেষ্ট নয়। আপনার দরকার ডিসিপ্লিন, সময়ের মূল্য বোঝা এবং কিছু ফালতু মানুষের থেকে দূরে থাকা। যদি আপনি এগুলো মেনে চলতে পারেন তাহলে হয়তো আপনি একজন সফল ব্যক্তি হতে পারবেন। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে। চলুন একটি ভিনিসিয়াস জুনিয়রের ছোট্ট একটা গল্প বলি। তিনি এমন এক সময় ছিলেন যখন কোটি কোটি মানুষ তাকে অপমান করেছিল, তাকে নিয়ে হাসাহাসি করেছিল। সবাই বলেছিল সে পারবে না, তার দ্বারা কোনোদিনই সম্ভব নয়। এত অপমান, এত ঝড়ের পরেও তিনি থেমে যাননি। তিনি প্রমাণ করে দেখিয়েছেন কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিজের উপর বিশ্বাস থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। তাহলে আপনিও প্রমাণ করতে পারবেন ব্যর্থতার পরেও যে সফল হওয়া যায়। আপনি ভাবছেন আমার কাছে সময় নেই, আমার জন্য এটি অসম্ভব। আমি আপনাকে বলছি, সময় হলো আপনার সবচেয়ে বড় সম্পদ এবং ডিসিপ্লিন হলো সেই সময়ের চাবিকাঠি যা আপনার স্বপ্নের দরজা খুলে দেয়। আজ থেকে আমি চাই আপনি ফালতু কথাবার্তা এবং নেতিবাচক মানুষদের থেকে দূরে সরে যান। এরা আপনাকে থামাতে চায়, কিন্তু আপনি যদি নিজের পথে এগিয়ে যান কেউ আপনার স্বপ্নে বাধা দিতে পারবে না। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনি যা শিখেছেন তা আপনার জীবনকে বদলাতে পারে এবং প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে এমন কিছু ভিডিও দিব যা আপনার মাইন্ডসেট বদলাতে বাধ্য এবং আপনাকে আরও শক্তিশালী বানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন। চলুন আমরা একসাথে এগিয়ে যাই। সত্যি কথা হলো আপনার স্বপ্ন শুধু কল্পনাতেই সীমাবদ্ধ নয়। সত্যি কথা হলো আপনার স্বপ্ন শুধু কল্পনাতেই সীমাবদ্ধ থাকলে তা কখনোই বাস্তবে আসবে না। ভিনিসিয়াস জুনিয়রও শুরু করেছিল একবারে শূন্য থেকে। সে হেরে গেছে কিন্তু থামেনি। আপনি যদি চেষ্টা চালিয়ে যান আপনারও গল্প হবে যা সবাই বলবে সে পারল, সে সফল হলো। আজ থেকে সিদ্ধান্ত নিন, ডিসিপ্লিন বজায় রাখবেন, সময়কে মূল্য দেবেন এবং নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকবেন। আপনি প্রমাণ করতে পারবেন ব্যর্থতার পরেও যে আপনার জীবন বদলানো সম্ভব। আপনি যদি এই ভিডিওটি থেকে প্রেরণা পেয়েছেন লাইক দিন, কমেন্ট করুন আপনার সিদ্ধান্ত এবং সাবস্ক্রাইব করুন। আমি প্রতিনিয়ত আপনার মাইন্ডসেটকে আরও শক্তিশালী করতে থাকব। আপনার স্বপ্নের জীবন শুরু হচ্ছে এবং তা শুধুমাত্র আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।